বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এক কন্যা রাধে বাড়ি, এক কন্যা খান, আর এক কন্যা গোসা করে বাপের বাড়ি যান। মনসামঙ্গল কাব্যে একটি জায়গায় দেখা যাচ্ছে পার্বতী ঠাকুর শিব ঠাকুরের জন্য খিচুড়ি রান্না করছে, আর সেই খিচুড়িকে তদারকি করছে স্বয়ং শিব ঠাকুর। সংস্কৃতের খিচ্ছি কথার অর্থ হচ্ছে খিচুড়ি, অর্থাৎ খিচ্ছি কথা থেকেই খিচুড়ির উৎপত্তি। আর এই খিচ্ছি কথার অর্থটা কি? খিচ্ছি কথার অর্থ চাল এবং ডাল দিয়ে তৈরি একটি রান্না। কিন্তু আপনারা কি জানেন এই খিচুড়ি, বাঙালি আর বর্ষাকাল, এই তিনটে কম্বিনেশন যেন একদম ডেডলি। অর্থাৎ কিনা আকাশে একটুখানি মেঘ করলো কিনা আমাদের পরিবারে কিন্তু কথাবার্তা শুরু হয়ে যায়, কি আজকে খিচুড়ি হচ্ছে তো, কি আজকে খিচুড়ি রান্না হবে তো। খিচুড়ি যেন বর্ষাকালের একটা পেটেন্ট খাবার হয়ে গেছে বাঙালিদের ঘরে। কিন্তু এটা কি শুধুই বাঙালিদের খাবার? আপনারা কি জানেন মোঘল সম্রাটরা পর্যন্ত খিচুড়ি খেতে ভালোবাসতো? আর শুধু তাই নয়, বাংলার বাইরেও নয়, ভারতবর্ষের বাইরে সাগর পাড়েও পৌঁছে গেছিল খিচুড়ি একটি অন্য নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে, এবং সেটি এখন পাঁচতারা হোটেলে রমরমিয়ে একটি বিশেষ পদ নামে পরিচিত। সেটা কি জানেন? আর আপনারা কি জানেন যে খিচুড়ি ওয়ার্ল্ড বুক রেকর্ড, অর্থাৎ গিনিস বুক রেকর্ডের নাম করে নিয়েছে? তাহলে এই সমস্ত কিছু কিন্তু আজকে আমরা জানবো আজকের podcast থেকে। তাহলে একদম মিস করবেন না আজকে আমার এই podcast. তাহলে চলুন জানি, কিন্তু তার আগে বলি, আপনারা যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় যে বাউলদের হাত ধরেই একসময় এই বাংলায় খিচুড়ি উৎপত্তি হয়। অর্থাৎ কিনা বাউলরা যখন গ্রামে গ্রামে ঘরে ঘরে ঘুরে ঘুরে গান শোনাতো এবং গান শোনানোর পরে তারা সেসব বাড়ি থেকে চাল এবং ডাল সংগ্রহ করে বাড়ি ফিরে দিনের শেষে তারা সেটি দিয়েই এই খিচুড়ি রান্না করত। এই ইতিহাসের কথাই যখন উঠল, তাহলে আপনারা জানেন কি যে মোঘল সম্রাটরা পর্যন্ত খিচুড়ি খেত? আগে হ্যাঁ, আকবরের বায়োগ্রাফিতে দেখা গেছে যে 7 রকমের খিচুড়ির রেসিপি আছে। আর শুধু আকবরের বায়োগ্রাফিও নয়, মোঘলদের অনেক জায়গাতেই তাদের মেনুতে খিচুড়ির খোঁজ পাওয়া যায়। আর শুধু মোঘলরাই নয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে খিচুড়ি কিন্তু পাড়ি দিয়েছিল 7 সাগর আর 13 নদীর পাড়ে, অর্থাৎ কিনা ইংল্যান্ডে।
সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সকল অফিসাররা ফিরে যায় ইংল্যান্ডে, তারা সেখানে গিয়ে এই খিচুড়ির রেসিপিটিকেই কেজরি বা কেজরি ভাবে একটা অদ্ভুত রেসিপি তৈরি করে। অ্যাকচুয়ালি চাল এবং ডাল দিয়েই এই রেসিপিটি হয়, কিন্তু তার মধ্যে আরও নানা রকম ইনগ্রেডিয়েন্টস মিলিয়ে তারা পাঁচতারা হোটেলে কিন্তু এই কেজরি খুব রমরমিয়ে বিক্রি হয়। খুব অদ্ভুত লাগে যে খিচুড়ি কিন্তু এইখানেও পৌঁছে গেছে, তাই নয় কি? আসলে খিচুড়ি শুধু স্বাদে নয়, শরীরের পক্ষেও বেশ ভালো, খুব উপকারী। এই খিচুড়িতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, আছে ক্যালোরিজ, কার্বোহাইড্রেট, প্রোটিন, আয়রন প্রচুর পরিমাণে আছে, শুধু নেই কোলেস্টেরল। তাই সেই জন্য অনেক সময় ডায়াবেটিস বা মধুমেহ রোগীদেরকেও এই খিচুড়ি খেতে সবসময়তেই বলা হয়ে থাকে। আসলে কোনো এক সময় যখন আমাদের শরীর খারাপ হতো, জ্বর আসতো, গলা ব্যথা করতো বর্ষাকালে, সেই সময় সবথেকে সুস্বাদু এবং শরীরের পক্ষে উপকারী এই খাবারটি ডক্টররা সবসময় প্রেসক্রাইব করে থাকতো। আর সত্যি কথা বলতে খিচুড়ি সকলের প্রিয়ও ছিল, তাই শরীরের পক্ষে এবং জীবের পক্ষে দুটোই একদম দারুণ জমে যেত। কিন্তু আবার এই khichuri Guinness book of world রেকর্ডে কিন্তু জায়গা করে নিয়েছে। এক কথায় 918 কেজির খিচুড়ি রান্না করে এইখানে তারা জায়গাটা করেছে। ইনসিডেন্টটি হয় দিল্লির ইন্ডিয়া গেটের ঠিক সামনে একটি অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে একটি বিশাল পরিমাণে হাঁড়ির মধ্যে 918 কেজি খিচুড়ি রান্না করা হয় এবং সেই হাঁড়িটি ক্রেনে করে নামানো হয়। ভাবা যায়? আগে হ্যাঁ, এই খিচুড়ির কথা বলতে গেলে হয়তো শেষ হয় না। খিচুড়ি শুধুই বাঙালিদের ইমোশন নয়, আসলে আমাদের বাংলা নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশে বর্ষাকালে বন্যায় ভেসে যেত বা এখনও অনেক জায়গায় যায়। সেই সময় ঘরের মধ্যে মজুদ থাকতো শুধু চাল এবং ডাল। মাটির উনুনটুকু পর্যন্ত জলের মধ্যে ভিজে যেত। তাই গৃহিণীরা সবাইকার পেট ভরাবার জন্য সেই মজুদ থাকা চাল এবং ডাল দিয়েই যেমন করে হোক তারা এই খিচুড়িটি রান্না করত এবং পরিবারের পেট ভরাতো। তাই বর্ষাকাল এলেই আমাদের এখনও এই ইমোশন, অর্থাৎ কিনা খিচুড়ি আমাদের চাই চাই। তাই বাড়িতে বৃষ্টি পড়লেই কিন্তু রব ওঠে, খিচুড়ি হচ্ছে তো।
এই বর্ষাকালে অনেক পাঁচতারা হোটেলে কিন্তু খিচুড়ি উৎসব করে থাকে। আর আমাদের মধ্যে অনেকেই কিন্তু সেই পাঁচতারা হোটেলে মোটা টাকাগুলো পে করে, অর্থাৎ মোটা অঙ্কের টাকা পে করে গিয়ে কিন্তু সেই উৎসবে আনন্দ উপভোগ করে আসে। ওই বলে না যে ঘরকে মুরগি ডাল বরাবর,
অর্থাৎ কিনা ঘরের খিচুড়িটা যখন পুরনো হয়ে যায় তখন পাঁচতারা হোটেলে গিয়ে নতুনভাবে খিচুড়ির স্বাদ নিতে আমাদের খুব ভালো লাগে। অর্থাৎ কিনা একটা সময় তো খিচুড়ি শুধু একটি নিরামিষ পদ ছিল, যদিও এখন খিচুড়ি আর নিরামিষ পদে নেই, কারণ ভুনা খিচুড়ি, মাটন খিচুড়ি, ইলিশ খিচুড়ি, আরও না জানি কত খিচুড়ি বেরিয়ে গেছে, তাই নয় কি? কিন্তু আজকের এই podcast এ আপনাদের কেমন লাগলো এবং খিচুড়ির নতুন কোনো রেসিপি যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কিন্তু আমি এবং আমার বন্ধুরা আপনার কাছ থেকে নতুন কিছু শিখতেও পারি। তাহলে অবশ্যই এটাও জানাবেন যে আজকে podcast কেমন লাগলো, ঠিক আছে? আর প্রথমবার আমার চ্যানেল দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি আজকে আসি, আপনারা সবাই ভালো থাকবেন। আবার একদিন আসবো অন্য কোনো podcast নিয়ে। টাটা।